telkatoon একাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাদের যা যা করা প্রয়োজনীয় আমি সম্পূর্ণ A to Z দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা সেটিংয়ে চলে যাবেন, ওকে। সেটিংয়ে গিয়ে সার্চ দিবেন হচ্ছে রিজন অথবা হচ্ছে টাইম, যে কোনো একটা দিয়ে সার্চ দিলেই হবে। আমি টাইম লিখে সার্চ দিচ্ছি। এবারটা এই যে টাইম জোন, টাইম জোনের ভিতরে যাবেন, ওকে। যাওয়ার পরে রিজন ইউনাইটেড স্টেট দিবেন, আমার দেওয়া আছে। আর হচ্ছে time Los Angeles, New York, Chicago, যে কোনো একটা দিবেন, দিলেই হবে। 1 নম্বর সেটিং ডান। এবারটা তারপরে আপনারা সার্চ দিবেন লোকেশন। লোকেশন সার্চ দেওয়ার পরে এই যে লোকেশন অ্যাক্সেস, ভিতরে আসবেন, এসে হচ্ছে সব কিছু অফ করে দিবেন, সব অফ লোকেশন, ওকে। এক একটা করে ভিতরে গিয়ে গিয়ে দেখবেন যে কোনোটা চালু আছে কিনা, চালু থাকলে সব অফ করে দেবেন। ওয়ার্ক প্রোফাইলে আসবেন, এসে ইমার্জেন্সি লোকেশন আছে অফ করে দিবেন যখন কাজ করবেন। আর ফোনে আছে ইমার্জেন্সি লোকেশন তো সবসময় অফ করেই রাখবেন, ওকে। মানে লোকেশন যত প্রকার আছে সব অফ থাকবে, কোনো লোকেশনে চালু থাকবে না। 2 নম্বর সেটিং শেষ। এবার 2 নম্বর সেটিং করার পরে আপনার হচ্ছে আইসল্যান্ড ডাউনলোড দিবেন প্লে স্টোর থেকে। আমার আইসল্যান্ড ডাউনলোড করা আছে, এই যে আমি অ্যাপটা দেখিয়ে দিচ্ছি তাও, IS, এই যে আইসল্যান্ড, ওকে। আর প্রতিটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে, কাজ শেষ হওয়ার পরে, এই যে আমি দেখানোর জন্য এখনও ডিলিট করি নাই, আইসল্যান্ড আছে ওয়ার্ক প্রোফাইলের ভিতরে যে আইসল্যান্ড ওইটাই যাবেন। এই যে আইসল্যান্ড সেটিং এসে এই যে ডিস্ট্রয়, এখানে এসে ডিস্ট্রয় করে দেবেন, ওকে। ডিস্ট্রয় করে দেওয়ার পরে আচ্ছা আইসল্যান্ড আবার হচ্ছে নতুন করে আইসল্যান্ড সেট আপ করবেন, IS accept, accept and ভিডিওটা একটু লং হবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন তাহলে শিখতে পারবেন। আইসল্যান্ড সেট আপ হয়ে গেছে, ওকে। এবার এখান থেকে হচ্ছে প্লে স্টোর, এই যে গুগল প্লে স্টোর, এখানে ক্লিক দিবেন।
এবারটা এই যে সাইডে এই যে তীর চিহ্ন মতন উঠছে না, এই যে চার কোনা, এখানে একটা ক্লিক দিবেন। এখানে সাইন ইন, এখানে হচ্ছে আপনারা জিমেইল হচ্ছে সাইন আপ করবেন, যেই জিমেইল দিয়ে কাজ করবেন। ওকে, আমি ভিডিও করতেছি যে কারণে হচ্ছে ফোনটা একটু স্লো কাজ করতেছে, কারণ এমনিতে হচ্ছে আইসল্যান্ডে কাজ করলে ফোন স্লো হয়ে যায়। আর এখানে আপনার কাজ করতে সবথেকে ভালো হবে ভিভো, স্যামসাং এই ফোনগুলোতে। আর র্যাম রম 6/128 হলে সবথেকে ভালো হয়, আর যদি এর উপরে হয় তাহলে তো কোনো কথাই নেই। এখানে হচ্ছে আপনারা জিমেইলটা লগ ইন করে নেবেন। আমার জিমেইল ফাইনালি আমার জিমেইলটা লগ ইন হয়ে গেছে। Don't turn on, সব ক্যান্সেল করে দিবেন, এখানে কিছু সেভ রাখবেন না। ওকে, অ্যাকসেপ্ট। এবারটা এটা মিনিমাইজ করে কেটে দিবেন। আপনারা ফোনে দেখবেন ওয়ার্ক লেখা আসবে, ওখানে হচ্ছে আপনারা ক্লিক করবেন, এটা হচ্ছে আপনাদের ওয়ার্ক প্রোফাইল। ওকে, এবার এখানে হচ্ছে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, অ্যাকসেপ্ট, সার্চ অপশনে সার্চ দেবেন turn to tab, TUN 2 লিখলেই চলে আসবে, এই যে টার্ন টু ট্যাব, এইটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এখানে হচ্ছে আপনারা আপনাদের প্রক্সিটা সেট আপ করে নেবেন। প্রক্সিটা আমি সিকিউরিটি সত্ত্বে দেখাচ্ছি না আপনাদেরকে। ওকে, আর যদি কেউ প্রক্সি নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন। 3 দিনের জন্য হচ্ছে 2 জিবি 200 টাকা, আর 20 জিবি প্যানেল ওইটা মেবি আমি ইউজ করি না, এই জন্য দাম জানি না, ওইটা যদি নিতে চান নিতে পারেন। ফার্স্টে আমি আপনাদের সাজেস্ট করবো যে 2 জিবি নিয়ে আপনারা কাজ করে দেখবেন, কাজ 100% ইনশাল্লাহ হবে। আমার প্রক্সি সেট আপ করা হয়ে গেছে, এখন প্রক্সিটা কানেক্ট করব। ওকে, কানেক্ট হয়ে গেছে। এবার আপনারা আবার ওয়ার্ক প্রোফাইলে গিয়ে প্লে স্টোরে যাবেন, not now, search অপশনে সার্চ দেবেন telkatoon.
একটু ওয়েট করবেন, এখানে হচ্ছে আপনাদের পাসওয়ার্ড সিকিউরিটি ভেরিফাই করতে হবে। আমি I agree দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভেরিফাই করে নিলাম। এবার ভেরিফাই হয়ে গেলে আপনারা আপনাদের প্রক্সিটা অফ করে দিবেন, না হলে আপনাদের জিপি আকারে প্রক্সি তো এই জিপিটা কিন্তু শেষ হয়ে যাবে অল্প অ্যাকাউন্ট করতে না করতেই। এই জন্য আমি এটা অফ করে দিলাম। অবশ্যই আপনাদের প্রক্সি অফ করে আছে এটা ভেরিফাই করবেন, না হলে ভেরিফাই করতে গেলে অনেক সমস্যা হবে। এই যে এখানে I am a not robot, এটা ভেরিফাই করে নেবেন। প্রক্সি অবশ্যই অফ করে রাখবেন, আর অন থাকলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এটা রিলোড করে চেঞ্জ করে নেবেন, সহজটা ভেরিফাই করবেন। ওকে, সিঁড়ি স্টেট, এই যে আমি ভেরিফাই করে নিলাম। এখানে দেখবেন লেখা থাকবে ওখানে ফায়ার বক্স, তারপরে আছে বিভিন্ন জিনিস, মোটর সাইকেল, বাইসাইকেল লেখা থাকবে। আপনারা ওইগুলো পড়ে ভেরিফাই করে নেবেন। যেগুলো লেখা থাকবে ওইগুলোর উপরে ক্লিক করে আছে কন্টিনিউ ক্লিক দেবেন, ভেরিফাই হয়ে যাবে। ওটা আপনাদের এরকম হয়ে গেলে তারপরে প্রক্সিটা হচ্ছে অন করে নেবেন। এইগুলো সাইডের থেকে সরাই দিবেন, এগুলো না থাকলেও হবে। প্রক্সিটা কানেক্ট করে এবার যে সাইন আপ উইথ গুগল। এরকম সমস্যা হলে প্রক্সিটা অফ করে আবার অন করবেন। সাধারণত এরকম প্রবলেম মাঝে মাঝে হয়, সবসময় হয় না। আর প্রবলেম যেহেতু হচ্ছে ভালোই হচ্ছে, আপনারা একবারেই বোঝা যাবেন যে এরকম প্রবলেম হলে কীভাবে সলভ করবেন। যতটা কোনো সমস্যা আছে আমি দেখাই দেবো, যদি আমার এখানে আসে, আর না আসলে তো দেখানো সম্ভব না। আপনাদের অ্যাকাউন্ট খোলার সময় যদি কোনো সমস্যা হয় আমাকে স্ক্রিনশট দিয়ে জানাবেন, আমি বলে দিব। দুইবার আইছে, সেক্ষেত্রে হচ্ছে ক্লিয়ার ডাটা করে নিতে হবে।
এরকম আসবে, কানেক্ট করবেন। ওকে, ঠিক চিহ্ন, মেবি নাম্বারটা মনে হয় দিবে, কি সমস্যা হবে দেখি কি হয়। সমস্যা হয়েছে, সমস্যা করলে অফ করবেন, প্রক্সি অফ করে আবার অন করবেন। তারপরেও যদি ঠিক না হয় একবার ক্লিয়ার ডাটা নিয়ে নেবেন, তাহলে নাম্বার দিয়ে দিবে, আর কোনো সমস্যা হবে না। ওকে, এবার ক্লিয়ার ডাটা করলে 100% দিবে। তা আমি আগে ট্রাই করে দেখি যে দেয় কিনা, না দিলে ক্লিয়ার ডাটা দিব, তাহলে নাম্বারটা দিয়ে দিবে। ক্লিয়ার ডাটা করা লাগে নাই, দিয়ে দিচ্ছে। এটা এখানে হচ্ছে নিচে don't allow বাদে উপরে যে কোনো দুইটার মধ্যে একটা দিলেই হবে। আমি একদম উপরেরটা দিলাম। হ্যাঁ, এবারটা নাম্বারটা চেঞ্জ করে নেবেন, এ ডিফারেন্ট অন। এটা এখানে যে কোনো কোড দিবেন, ইউএস কান্ট্রির কোড হলেই হবে। আমি এইটা ইউজ করতেছি। এটা এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করে কন্টিনিউ, ওকে, এটা maybe later, allow, allow, okay. এবার এখানে দেখেন এই যে নাম্বারের নিচে এই যে এখানে শেয়ার নাম্বার, শেয়ার নাম্বারের উপর একটা ক্লিক দেবেন, দিয়ে এই নাম্বারটা কপি করে নেবেন।
আপনাদের কাজ শেষ এতটুকুই। নাম্বারটা কপি করার পরে হচ্ছে প্রথমে হচ্ছে যে জিমেইল দিয়ে খুলছেন ওই জিমেইল এক শিটে সাজাবেন, জিমেইল, তারপরে হচ্ছে পাসওয়ার্ডটা জিমেইলের, আর সাইডে এই নাম্বারটা, এইভাবে সাজাবেন আর কাজ করবেন। ওকে, আর এই কাজ হয়ে গেছে। এখানে এসে আগে নাম্বারটা সেভ করে নেবেন, সেভ করে নিয়ে তারপরে আসছে, সরি এখানে না, আইসল্যান্ডের ভিতরে আসবেন, এসে এখান থেকে এই যে ডিস্ট্রয় করে নেবেন, নিয়ে আবার নতুনভাবে আইসল্যান্ড সেট আপ করে আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর সব ফোনেই কাজ হবে। এই যে অনেকেই বলে আছে রেডমি ফোনে কাজ হয় না, আমার এইটা কিন্তু রেডমি ফোন, রেডমি নোট 11, তাও কাজ হচ্ছে। বাট ভিভো আর স্যামসাংয়ে সব থেকে ভালো হয়, কারণ এই কাজের জন্য ওই ফোনগুলোই বেশি বেটার।